একটা লং ভ্যাকেশানে বলতে পারো যাচ্ছি। তো যাবি না?
ও চলো চলো।
আমি চলে যাই বর্ধমানে, এরকম করছে? তাহলে তুই আর আমি চলে যাই, বাবা থাক কলকাতা স্টেশনে।
ট্রেনে ঝালমুড়ি না খেলে ট্রেন জার্নিটাই ইনকমপ্লিট মনে হয়।
বাবা, এই দেখো বাপি মুড়ির ড্রাম এনেছে বাজাবে বলে।
আমি কানে বললাম।
তাই কানে কানে বললি? তাই আগে ভালো মাকে দেখাও।
তুমি
দেখেছো? দেখিয়েছো? ভালো মাকে দেখিয়েছো?
দেখো ঈশান আর আন্টি।
এরকম করে দাদাই ঘুমাচ্ছে।
হ্যাঁ।
আর তাই। গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সকলে সুস্থ আছো। Welcome back to my new blog. আজকে হচ্ছে মঙ্গলবার, আর এখন বাজে ঘড়িতে প্রায় 7:30। আমরা আজকে যাচ্ছি হচ্ছে বর্ধমানে, একটা লং ভ্যাকেশানে বলতে পারো যাচ্ছি। তো অনেক দিন পর আমি আর বর্ণ যাচ্ছি। এর মধ্যে শুভম গিয়েছিল, কিন্তু আমি আর বর্ণ যেতে পারিনি, বর্ণ স্কুল ছিল সব মিলিয়ে। তো অনেক দিন পর যখন যাচ্ছি প্রচুর প্রচুর আনন্দ করব। আর বাপি মাও ওয়েট করে থাকে আমরা কখন যাব। আর বিশেষ করেও মানে বর্ধমানে যেতে আমি বিশেষ করে যেটা ভালোবাসি সেটা হচ্ছে ওখানে গিয়ে মানে আমি ফুল রেস্টে চলে যাই। এবং মানে এখানকার মতন তো ক্রাউড ওখানে এতটা পরিমাণে নেই, সুতরাং আমার যেন না খুব পিসফুল অ্যান্ড খুব ভালো লাগে। মানে এটা আমি কলকাতাতে ছোটো থেকে বড় হয়েছি, বাট আমার কেন জানি না টানে বর্ধমান। তো চলো আজকে তোমাদেরকে সাথে নিয়ে আজকে দিনের ব্লগটাকে শুরু করলাম। এখন বাজে হচ্ছে ঘড়িতে ঠিক 7টা, আর এর অবস্থা দেখো। এই সকাল 7টার সময় উঠে খেলতে কে বসে? হ্যাঁ, বর্ধমান যাবে না বাবা? যাবে তো? তুমি জানো কোথা থেকে ট্রেন আমাদের? কোন স্টেশন থেকে?
ইয়েলো।
কোন স্টেশন থেকে ট্রেন আজকে?
ও
না,
জানি না,
কলকাতা স্টেশন।
বানাচ্ছি।
টিপে জল বানাচ্ছি, টিপে জল।
কি বানাচ্ছিস? বলছি ব্রাশ করতে হয় ঘুম থেকে উঠে, ওয়াশরুমে যেতে হয়।
ওয়াশরুমে আবার কিছু নেই।
তাই? তাহলে যাবি না তো বর্ধমানে?
হ্যাঁ।
যা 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 যা, আর খেলতে হবে না এখন। ওখানে গিয়ে অনেক খেলনা আছে, ওখানে গিয়ে খেলবি। বুকু যাবি না?
ও চলো চলো চলো।
পাগল একটা। কি হলো?
এই
দেখি তোকে, দেখি আগে কেমন লাগছে দেখতে। গুবরে পোকা নিয়েছিস? তোর গুবরে পোকাকে একটু দেখা, কি গুবরে পোকা দেখাও, ভালো করে দেখাও সামনে এসে। এটা গুবরে পোকা? হ্যাঁ কি?
তার সোফা থেকে পেয়েছি।
আজকে আমাদের ট্রেন হচ্ছে হলদিবাড়িতে, যেটা 9:05 কলকাতা স্টেশন থেকে। তো আমরা অলরেডি এখন বাজে হচ্ছে 8:30, আমরা পৌঁছে গেছি স্টেশনে। আস্তে আস্তে ধীরে সুস্থে যেতে পারবো, একটু আগেই আমরা পৌঁছে গেছি এর জন্য।
5 minutes is running on right time on platform number 5। यात्रीगण कृपया ध्यान दें, गाड़ी संख्या 12363 कोलकाता हल्दीबाड़ी एक्सप्रेस, जिसके रवाना होने का निर्धारित समय 9:08।
স্বর্ণ, তুই দুষ্টু হলি কি করে এত? বাবাকে ছাড়া চলে যাবি? হ্যাঁ, বাবা কোথায়? বাইরে দাঁড়িয়ে রয়েছে। দুষ্টু হয়ে গেছে বাবা। বাবাকে ডাক।
আসছে না বলছে।
আসছে না? তাহলে চল তুই আর আমি চলে যাই বর্ধমানে। এরকম করছে? তাহলে তুই আর আমি চলে যাই, বাবা থাক কলকাতা স্টেশনে। দিদান আর দাদানের কাছে থাকবে বাবা, দিদানের কাছে খাওয়া দাওয়া করবে, তুই আর আমি চলে যাই।
কখন আসবে?
ডাক ডাক ডাক,
বাবা আসো,
বলো এসি অন করে দিয়েছে।
এসি অন করেছে, যে চলে হবে। কখন আসবে?
যা ট্রেন ছেড়ে দেবে এবার মনে হচ্ছে।
আসো।
শুনতে পাচ্ছে না, গ্লাস দেওয়া আছে এখানে। হাত দিয়ে ডাকো, ইশারা করে ডাকো। ঝালমুড়ি খেয়ে
ট্রেনে ঝালমুড়ি না খেলে ট্রেন জার্নিটাই ইনকমপ্লিট মনে হয়।
তাই? ও তুই গ্রামের ছেলে গোবিন্দ।
বৃষ্টি হবে মনে হচ্ছে, খুব মেঘলা করে।
আমার ছাতা আছে, আমি ছাতা নিয়ে বেরিয়ে যাবো, তোমরা প্ল্যাটফর্মে থাকবে।
ছাতা নিয়ে সিরিয়াস?
আমি সবসময় নিজের পিঠ বাঁচিয়ে চলি।
গুড বয় বর্ণসোনা, কি সুন্দর ড্রয়িং করছে। ড্রয়িং করলে তারপর তো দাদাই নিয়ে যাবে তো খেলনাটা কিনতে। দাদাই বললো না?
আমি কানে বললাম।
তাই কানে কানে বললি? তাই আমি বকবো বলে কানে কানে বললি দাদাইকে?
তুমি বলতে।
ঠিক আছে, তুমি করে নাও, করে নাও, তাড়াতাড়ি করে নাও। ভালো হচ্ছে, করো। বাবারে, বন্দে ভারত চলছে। আজকে কি কি ট্রেন দেখলে বাবা?
বন্দে ভারত আসেনি।
তাহলে কি ট্রেন দেখলে?
পিঙ্ক আর পিঙ্ক আর রেড আর রেড।
আচ্ছা আচ্ছা, দুটো পিঙ্ক দুটো রেড। আর ডগি দেখলে দুটো?
না, তিনটে।
তিনটে ডগি? এ বাবা, ভয় পাচ্ছিলে তুমি?
একটা ব্ল্যাক ডগি, ব্ল্যাক, একটা হোয়াইট, একটা হোয়াইট, একটা হোয়াইট কালার ডগি।
হুম হুম, আচ্ছা
ওইগুলো খালি ডগি। আর ম্যাওটা ঘুরে বেড়াচ্ছে গাছের সামনে।
আচ্ছা, তাই তাই, আচ্ছা, এরম করছে?
হ্যাঁ, ঘুরছে। হ্যাঁ, ম্যাওটা।
তাই, করো করো করো।
হ্যাঁ। মিমি বেশ বড়।
আগে ভালো মাকে দেখাও। দেখেছো? দেখিয়েছো? ভালো মাকে দেখিয়েছো?
এ দেখো ঈশান আর আন্টি। ঈশান আর আন্টি।
ঈশান দাদা, মিমি।
কি? এ দেখো।
ও
বাহ, খুব সুন্দর।
এটা কে করেছে?
আমি
ও বাবা, ভেরি গুড,
ভালো মাকে দেখাও, ভালো মাকে দেখাও।
খুব ভালো।
দেখেছিলাম,
দেখেছিল? ভালো করে দেখাও। ভালো হয়েছে?
রাখো রাখো, আমি রাখছি।
হ্যাঁ দাও, যাও রেখে দিয়ে আসো, যাও।
দাঁড়াও
আমাকে ভালো করে দেখাই নাই না।
দাঁড়াও দাঁড়াও,
এই যে ভালো, এই যে বাঙালি বাবুকে দেখাওনি ভালো করে,
বাঙালি বাবুকে তো ভালো করে দেখাই নাই না।
দেখাও।
তুমি তো সরষে কাল ওটা নিয়ে দারুণ, ওই কি মাথায় বিক্রি করে গো,
এই তো নিয়ে যাচ্ছি।
সবজি বিক্রি করছে, সবজি।
কি সুন্দর হয়েছে।
মুড়ির ড্রাম বাজাচ্ছে, ভেঙে গেলে কিন্তু তাই দেবে।
না না, তাই তাই দেবে না, তাই কিছু বলবে না,
নিয়ে দিতে
না ওটা ভাঙবো না, ওটা ভাঙবো না।
ভাঙবেও না, তাই বকবেও না, ওটা ভাঙবেও না।
বড়
তাই কখনো বকে বল? তাই কখনো বকে?
বাবারে বাবারে,
তো দাদাই ঘরে নিয়ে যাবো, দাদাই ঘরে বাজাবো।
তাই তাই লোকে বুঝবে পাগল ছাগল বাড়িতে এসছে, লোকে বুঝবে পাগল ছাগল বাড়িতে এসছে। আরে তোর মুখটা খালি হলো? খালি হলো? আয়, মুখ খালি হয়ে গেছে, আয়। আস্তে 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 ওঠো। বলো দাদাই তোমার ফ্রুটস, অ্যাপেল।
দাঁড়াও তোমাকে
ভালো করে ভালো করে, এসি চলছে, এসি চলছে, দরজাটা বন্ধ করো, দরজাটা বন্ধ করো। বর্ণ, এগুলো কি দুষ্টুমি?
একটা জামটা নিয়ে আসবো।
ড্রামটা নিয়ে আসবি, যা। বাবা, এই দেখো বাপি মুড়ির ড্রাম এনেছে বাজাবে বলে। এই রাম,
আচ্ছা
ভালো করে দরজা বন্ধ করো, দরজাটা বন্ধ করো। আবার কি আনতে যাবি?
আস্তে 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 ওঠো। টাটা। এরম করে দাদাই ঘুমাচ্ছে?
হ্যাঁ।
আর তাই?
তাই এরকম ঘুমাচ্ছে।
তাই?
দেখলাম।
কিন্তু ঘুম থেকে উঠে কিন্তু একটু পড়াশু করে তারপর খেলতে হবে।
না না, খেলতে হবে না, ট্রেন দেখতে যাবো।
ঠিক আছে, ট্রেন দেখতে হবে, কিন্তু তার আগে একটু পড়াশু করে নিতে হবে, ঠিক আছে তো?
ওপরে গিয়ে, ওপরে।
আচ্ছা, পড়াশুনো করবি তারপর তো?
তাই ওপরে পড়াশোনা করবে।
আচ্ছা।
আর আমি ওপরে পড়াশোনা করবো।
ওকে।
কালকে মটন।
ওকে।
এবার আমি দেগার করব, দেগার ট্রাক, দেগার ট্রাক,
দুষ্টু ছেলে।
ডাম ট্রাক। এ এ এ
পড়াশোনা করে কোথায় যাবো?
সন্ধ্যা পরে নিচে।
খেলতে? তাড়াতাড়ি তাড়াতাড়ি করে নাও।
এই আজকে বৃষ্টি বন্ধ হবে, তারপরে এবার দাদাই একটা
ট্রেন দেখাতে নিয়ে যাবে, বন্দে ভারত।
এই মা একটা জিনিস, একটা ঈশান দাদা কার আছে, সেন্টার আমার মতন সেম কার হবে।
কি? তাই?
আমার আর ঈশান দাদার।
ওকে।
একটা ঈশান দাদা আছে, একটা সেন্টার কার নিয়ে আসতে হবে, রিমোট কন্ট্রোল কার,
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
যেরকম ঈশান দাদার সেম।
ওকে ওকে ওকে, চলো তাড়াতাড়ি করে নাও। আজকে পিসি দিয়েছে বর্ণকে এই ড্রেস দুটো, আর সামনেই ষষ্ঠী আসছে তার জন্য। আর আমাকেও ষষ্ঠী এবং আমার সামনে বার্থডে আসছে, তো সেই কারণে এই সালোয়ার কামিজের পিসটা দিয়েছে। আগেও পিসি আমাকে দিয়েছিল, মিনু কোম্পানির এগুলো খুব ভালো হয়, তো আশা করছি এটাও ভালো হবে, কারণ এটা কাপড়টাও একদম পিওর কটন, খুবই ভালো। আর বর্ণর এই দুটোও খুব সুন্দর হয়েছে। বর্ধমানের ওয়েদারটা ফাটাফাটি, মানে আমরা আসার পর থেকেই একটু হালকা সকালের দিকে রোদ ছিল, কিন্তু বিকালবেলা হওয়ার পর থেকেই মারাত্মক হাওয়া এবং আকাশটা পুরো নীল হয়েছিল। তো ফাইনালি মানে মারাত্মক লেভেলে ঝড় বৃষ্টি হচ্ছে, এখন ইভেন বৃষ্টি হচ্ছে। তো ওয়েদার তো খুব ভালো এখানে। ওদিকে মায়ের কাছে ফোন করে শুনলাম যে কলকাতায় মানে বিদ্যুৎ চমকাচ্ছে, কিন্তু এখনো অবধি বৃষ্টি নামেনি। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামী আরেকটা ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। শুভরাত্রি।